আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দ, রিডসের পক্ষ থেকে আরেকটা চমৎকার বাংলা ক্লাস নিয়ে স্বাগতম। তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা পড়ব কাজী নজরুল ইসলামের একটা চমৎকার কবিতা কান্ডারি হুঁশিয়ার। কান্ডারি, আমরা কাজী নজরুল ইসলামকে সবাই চিনি, বাংলাদেশের জাতীয় কবি, বিদ্রোহী কবি। কবির কান্ডারি হুঁশিয়ার আরেকটা বিদ্রোহমূলক রচনা, আরেকটা বিদ্রোহমূলক কবিতা, যেখানে আমরা কবির বিদ্রোহ শুনতে পাবো। কিন্তু যদি পাঠ্য বইয়ের সূচি অনুযায়ী আমরা কাজ করি তাহলে আমাদের এই কবিতাটাকে গদ্যে রূপান্তর করতে হবে। আর আমরা সবাই নিশ্চয়ই আমরা কাজী নজরুল ইসলামের কোনো কবিতা মিস করব না, যে কবিতায় কবি কী বোঝাতে চাচ্ছেন, কি বিদ্রোহ ঘোষণা করছেন, এটা আমরা নিশ্চয়ই মিস করতে চাবো না, এটা আমরা অবশ্যই পড়ব। তো প্রথমে আমরা কবিতাটা পড়ব, কবিতার শব্দার্থ সম্পর্কে জানবো, যে কবিতায় কি কি শব্দার্থ আছে, কি কি বোঝানোর চেষ্টা করছে কবি। তারপরে আমরা পাঠ্য বইয়ের যে গদ্যে রূপান্তর করতে বলছে, এই গদ্যে রূপান্তর করব। তো প্রথমে কাজী নজরুল ইসলাম সম্পর্কে কিছু লেখা আছে, যে কাজী নজরুল ইসলাম বাংলাদেশের জাতীয় কবি, বিদ্রোহী কবি। তার কিছু কাব্যের কথা বলা হচ্ছে, অগ্নিবীণা, বিষের বাঁশি, ভাঙার গান সহ আরও কিছু কাব্যগ্রন্থের কথা বলা হচ্ছে, আর উপন্যাস ও গল্পগ্রন্থের কথা বলা আছে। তো এই কান্ডারি হুঁশিয়ার যে গল্পটা পাঠ্য বই দেওয়া আছে, এই কবিতাটা নেওয়া হয়েছে লেখকের সর্বহারা কাব্য থেকে। সর্বহারা অর্থ কি? সর্বহারা অর্থ হলো সবকিছু হারিয়েছে যে, সবকিছু হারিয়েছে যে, নিঃস্ব যে, নিঃস্ব মানুষকে বলা হয় সর্বহারা। একটা সময় স্বৈরতান্ত্রিক আমলে বাংলাদেশে একটা বিখ্যাত আন্দোলন ছিল, সর্বহারা পার্টির আন্দোলন। ওরা সবকিছু নিঃস্ব ছিল, অধিকাংশ মানুষই দরিদ্র ছিল, দরিদ্র মানুষ। তো ওই সময় নিশ্চয়ই ওই সময়ের প্রেক্ষাপটে কবিতাটা না, কিন্তু সর্বহারা বলতে আমরা বুঝি যে সবকিছু হারিয়ে যারা নিঃস্ব অবস্থায় আছে, যাদের কিছুই নাই। তো কবিতার প্রেক্ষাপটে আসে, আমরা জানি ভারতবর্ষ দীর্ঘকাল ব্রিটিশ শাসনের অধীনে ছিল, আর ব্রিটিশ শাসনের এই সময়টুকুতেই নজরুলের বিদ্রোহের স্বর্ণযুগ, মানে নজরুলের বিদ্রোহ সম্পূর্ণটাই ছিল ভারতবর্ষের স্বাধীনতার জন্য। এর জন্য সর্বহারা শব্দ অর্থ জানলাম নিঃস্ব, এক কথায় নিঃস্ব বলা যায়। তারপরে আমরা কবিতার যদি শিরোনাম বিশ্লেষণ করি, কান্ডারি হুঁশিয়ার। তো কান্ডারি শব্দের অর্থ হলো নাবিক, যে নৌকা চালনা করে, যে হাল ধরে, নৌকার যে পাল থাকে, হাল থাকে, ওই হাল যে ধরে তাকে বলা হয় নাবিক। কিংবা আরেকটা শব্দ আছে কর্ণধার, কর্ণধার, কর্ণধার। তো কর্ণধার শব্দ থেকে কর্ণধার শব্দটা বিবর্তিত হয়ে কর্ণধার থেকে শব্দটা আসছে কান্ডারি।
কর্ণ অর্থ হইল নৌকার পাল, আর কর্ণ শব্দের অর্থ হাল, নৌকার হাল বা পাল। আর এই হাল যে ধরে সেই হইল কর্ণধার বা নাবিক কিংবা কাণ্ডারি। আর হুঁশিয়ার এই শব্দটা মূলত ফার্সি শব্দ, বাংলা ভাষার শব্দ না, ফার্সি শব্দ, যার অর্থ হইল সাবধান। আমরা বলি না হুঁশিয়ার হও, অর্থাৎ সাবধান হও। হুঁশিয়ার অর্থ সাবধান। সাবধান শব্দটা হইল ফার্সি ভাষার শব্দ। আমরা জানি বাংলা ভাষায় বিভিন্ন সময় বিভিন্নভাবে বিদেশি শব্দের আগমন ঘটছে, এই হুঁশিয়ার শব্দটা ওইভাবেই আসছে বাংলা ভাষায়, যার অর্থ হইল সাবধান। তো পরবর্তীতে আমরা কবিতা শুরু করি। কান্ডারি হুঁশিয়ার, কাজী নজরুল ইসলাম। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাপার। দুর্গম মানে হলো যেখানে যাওয়া যায় না, দুর্গম যেখানে যাওয়া কষ্টসাধ্য, এটাকে বলে দুর্গম। গিরি অর্থ হলো পর্বত, গিরি অর্থ পর্বত। কান্তার মরু, কান্তার শব্দের অর্থ দুইটা শব্দ, কান্তার অর্থ দুইটার অর্থ আছে কান্তার শব্দের। প্রথমত কান্তার অর্থ গভীর বন বোঝায়, আর দ্বিতীয়ত কান্তার শব্দটা দিয়ে বোঝায় হলো কঠিন রাস্তা। কান্তার গভীর বন বা দুর্গম রাস্তা। তো আমরা যদি এখানে আবার মরু শব্দের অর্থ হলো মরুভূমি, আমরা সবাই জানি মরু মরুভূমি বোঝায়। এখন শব্দ দুইটা যদি আলাদা থাকতো, কান্তার আর মরু, এই শব্দ দুইটা যদি একসাথে আলাদা থাকতো, তাহলে আমরা বুঝতাম যে মরু শব্দটাকে কান্তার শব্দটা বিশেষিত করতেছে, তখন আমরা বলতাম মরুভূমির রাস্তাটা দুর্গম। কিন্তু এইখানে হাইফেন দিয়ে মরু আর কান্তার শব্দটাকে এক শব্দ বোঝাচ্ছে, যার কারণে আমরা বলবো গভীর বন। গভীর বন এই অর্থটা নিব যে গভীর বন মরুভূমি। এই সম্পূর্ণ জায়গাটা প্রথমত পর্বত, তারপরে কান্তার মানে গভীর বন, আর মরু মরুভূমি, এই তিনটা জায়গাই হলো দুর্গম, যেখানে যাওয়া কষ্টসাধ্য। দুস্তর যা পার করা যায় না, দুস্তর অর্থ হলো যা পার করা যায় না, পার করা কষ্টসাধ্য। আমরা বলতে পারি দুস্তর পার করা কষ্টসাধ্য, কষ্টসাধ্য। পারাবার, পারাবার শব্দের অর্থ সমুদ্র। এই যে আমরা ছবিতে দেখতে পারতেছি পারাবার অর্থ সমুদ্র, পারাবার দেখাচ্ছে সমুদ্র। এই হইল আমাদের নাবিক, কর্ণধার, কাণ্ডারি, ওরা হইল যাত্রীরা। আর এই হইল হাল, এই সমুদ্র, এই নৌকা। তো এই ছবিটা দিয়ে নজরুল যেটা বোঝাতে চাইছেন যে ভারতবর্ষ একটা বিপদের ভিতরে আছে, একটা ঔপনিবেশিক শাসনের অধীনে একটা বিপজ্জনক অবস্থায় আছে। আমাদের এই রকম একটা সাহসী কাণ্ডারি দরকার, একটা নাবিক দরকার। এই প্রতিকূলতা থেকে ভারতবর্ষের মানুষ, এরা হলো ভারতবর্ষের মানুষ, ওদের রক্ষা করার জন্য আমাদের একটা সাহসী আত্মপ্রত্যয়ী দেশপ্রেমিক কাণ্ডারি দরকার, যে আমাদের এই প্রতিকূল অবস্থাটাকে পার করে নিয়ে যাবে। এই মেসেজটাই, এই বার্তাটাই কবি সম্পূর্ণ কবিতায় দিছে নানাভাবে। এরপরে আমরা যত পড়বো তত এই ছবিটাকে আমরা মিলাতে পারবো যে কবি এই ছবিটা দিয়ে, মানে এই ছবিটা যখন পাঠ্য বইয়ে সংযুক্ত করা হয়েছে, এই ছবির সাথে কিভাবে কবিতাটা মিলে। তারপর লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে, লঙ্ঘিতে মানে হলো লঙ্ঘন করতে হবে, পার করতে হবে। রাত্রি নিশীথে, রাত্রি নিশীথে, রাত্রি শব্দের অর্থ রাত, নিশীথ অর্থ অন্ধকার। এখন রাত্রি নিশীথে মানে নিশীথ শব্দটা কিন্তু এখানে রাত্রিকে নির্দেশ করতেছে, অর্থাৎ নিশীথ অর্থ এখানে গভীর রাত, গভীর রাত, অর্থাৎ রাত্রি নিশীথে, গভীর রাতে, অন্ধকার রাতে যাত্রীরা হুঁশিয়ার, যাত্রীরা সাবধান। দুলিতেছে তরী ফুলিতেছে জল, দুলিতেছে মানে দুলছে তরী, দুলছে নৌকা, তরী অর্থ নৌকা। ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, মাঝি পথ ভুলে যাচ্ছে। ছিঁড়িয়াছে পাল, পাল ছিঁড়ে গেছে, কে ধরিবে হাল, পালটা ছিঁড়ে গেছে, এখন পালের যে হালটা থাকে, যে রশিটা থাকে, এই রশিটা কে ধরবে? কে, কার আছে হিম্মত? হিম্মত শব্দের অর্থ হলো কার আছে সাহস, হিম্মত অর্থ হলো সাহস। এটা একটা বিদেশি ভাষার শব্দ, বাংলা ভাষার শব্দ না। হিম্মত, সাহস। কে আছো জোয়ান, জোয়ান অর্থ যুবক। কে আছো জোয়ান, হও আগুয়ান, আগুয়ান অর্থ হইল এগিয়ে আসো, এগিয়ে আসো। আগুয়ান মানে কিন্তু আগুন না, আগুয়ান হইল এগিয়ে আসো। হাঁকিছে ভবিষ্যৎ, হাঁকিছে অর্থ হইল ডাকতেছে, ডাকছে, হাঁকিছে মানে হাঁক দিতেছে, ডাকছে। হাঁকিতেছে ভবিষ্যৎ, অর্থাৎ বলা হয়েছে যে একটা প্রতিকূল অবস্থা, তরিটা দুলতেছে, নৌকাটা দুলতেছে, পানি আরো বেশি ফুলে উঠতেছে, মানে ঢেউ অনেক বেশি, মাঝিও পথ ভুলে যাচ্ছে। এই প্রতিকূল অবস্থায় মাঝি যে কান্ডারি ছিল ও পথ ভুলে যাচ্ছে। এখন পালটাও ছিঁড়ে গেছে, এখন হালটা কে ধরবে? কার এত সাহস আছে, কে এত সাহসী সৈনিক আছে? যে যুবক তারই তো সাহস বেশি, যুবকদের কাছ থেকে তো সাহস আশা করা যায়। তো যে যুবক তাকে বলছে যে আগুয়ান হও, আগায় আসো, এই ভবিষ্যৎ তোমাকে ডাকতেছে, ভবিষ্যৎ প্রজন্ম তোমাকে মুক্তির জন্য ডাকতেছে যে আমাদের মুক্ত করো। এই তুফান ভারী, দিতে হবে পারি, নিতে হবে তরি পার। এই তুফান ভারী, ভারী, এই তুফানটা অনেক ভারী। ভারী শব্দটা ভারী দিয়ে আমরা এই ভারী দিয়ে বুঝি যে ভারী হইল খুব, মানে এই তুফানটা অনেক বেশি। এই ভারী দিয়ে কিন্তু ওজন বোঝায় না। ভারী যদি আমরা দীর্ঘিকার দিয়ে লিখি ভারী, তাহলে এই শব্দটা দিয়ে বোঝায় ওজন, বেশি ওজন। বেশি ওজন বোঝায় হলো এই ভারীটা দিয়ে, ওজন বেশি বোঝায় এই ভারীটা দিয়ে। আর যখন আমরা ঋষিকার দিয়ে লিখবো তখন ভারী অর্থ হলো খুব বোঝাবে। এখানে ভারী দিয়ে বোঝাইছে খুব, এই তুফান খুব বেশি আর কি, খুব বেশি ভারী, এই তুফান ভারী, খুব বেশি। দিতে হবে পারি, পাড়ি দিতে হবে, নিতে হবে তরি পার, নৌকা পার করতে হবে। তারপরে বলছে তিমির রাত্রি, মানে অন্ধকার রাত। তিমির অর্থ অন্ধকার, অন্ধকার রাত। মাতৃমন্ত্রী অর্থাৎ মাতৃভূমির জন্য যারা চিন্তা করে, মাতৃভূমিকে যারা ভালোবাসে তাদের বলা হয় মাতৃমন্ত্রী। মন্ত্রী অর্থ আমরা জানি যারা পরামর্শ দেয়, কিন্তু মাতৃমন্ত্রী দিয়ে বোঝায় হলো মাতৃভূমিকে যারা ভালোবাসে। শান্ত্রীরা, শান্ত্রী অর্থ হলো প্রহরী, রক্ষক, যারা কোনো কিছু পাহারা দেয়। প্রহরীরা সাবধান, প্রহরীরা সাবধান হও। এখানে যে শান্ত্রী বানানটা আছে, পাঠ্য বই বানানটা ভুল দেওয়া আছে। শান্ত্রী বানানটা হবে শান্ত্রী রস্বইকার দিয়ে, পাঠ্য বইয়ে দীর্ঘ ইকার দিয়ে বানানটা আসছে, এই বানানটা ভুল। তো এই জিনিসটা তোমরা খেয়াল রাখবা যখন লিখবা। শান্ত্রী বানানটা ঋষিকার দিয়ে, শান্ত্রী বানানটা হলো ঋষিকার দিয়ে, এইভাবে শান্ত্রী, দীর্ঘ ইকার দিয়ে না। তো এই বানানটা তোমরা একটু খেয়াল রাখবে যখন লিখবে। যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘোচাইছে অভিমান। যুগ যুগান্ত অর্থ হলো যুগের অবসানে, যুগের সমাপ্তিতে, যুগের অবসানে। কিন্তু শব্দটা যদি থাকতো যুগ যুগান্তর, যুগ যুগান্তর, তাহলে এই শব্দটার অর্থ আমরা নিতে পারতাম বহু যুগ, বহু যুগ। কিন্তু শব্দটা এখানে যুগ যুগন্ত, যুগান্ত অর্থাৎ যুগের অবসানে সঞ্চিত ব্যথা ঘোচাইছে অভিমান, মানে ঘষিয়াছে অভিমান, অর্থাৎ অভিমান অভিযান, অভিযান ঘোষণা করতেছে। অভিযানকে আমরা যুদ্ধ বলতে পারি। যে যুগের অবসানে যেই সঞ্চিত ব্যথাগুলো ছিল পরাধীন মানুষের ভিতরে, এই অভিমানগুলো, এই ব্যথাগুলো কি করছে? অভিযান ঘোষণা করছে, যুদ্ধ ঘোষণা করছে। ফেনাইয়া উঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান। ফেনাইয়া অর্থ হইল ফেনিয়ে উঠে। আমরা দেখি যে ভাতের মান যেমন ফেনায় উঠে অর্থাৎ বেড়ে যায়, এটাকে বলে ফেনে উঠে। ফেনে উঠে বঞ্চিত বুকে, যাদের বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান, অর্থাৎ পরাধীন মানুষের বুকে যে অভিমানগুলো জমেছিল এই অভিমানগুলো বেড়ে উঠছে, ফেনায় উঠছে আমরা বলতে পারি এটাকে বেড়ে ওঠা।
বেড়ে ওঠা। ইহাদের পথে নিতে হবে সাথে, দিতে হবে অধিকার। অর্থাৎ এই যে মানুষগুলো যাদের মনে এখনো অভিমান জমে আছে, যে মানুষগুলোর মনে অভিমান জমে আছে, ওরা যে অভিমান ঘোষণা করছে, এই মানুষগুলোকে আমাদের সাথে নিতে হবে। আমরা যে এই যে পথে যে সাথে নিতে হবে, এই যে অভিযানের পথ, যুদ্ধের পথ, এই যুদ্ধে এই পথে ওদের ফেলে রাখা যাবে না, ওদেরকে সাথে নিয়ে নিতে হবে। কারণ কি? কারণ এই মানুষগুলো হলো বিদ্রোহী, এই মানুষগুলো রাগ, এই মানুষগুলোর অভিমান আছে, এই মানুষগুলোর রাগ আছে, এর জন্য এই মানুষগুলোকে যুদ্ধের সাথে নিতে হবে, এই পথে সাথে নিতে হবে, যাতে এই মানুষগুলোকে সহ ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলন চালানো যায়। অসহায় জাতি মরছে ডুবিয়া। আমি আগে বলছি যে ভারতবর্ষের যে স্বাধীনতা সংগ্রাম, ভারতবর্ষের মানুষকে উজ্জীবিত করার যে প্রচেষ্টা, এটা নজরুলের এই কবিতার ভিতরে অনেক বেশি ফুটে উঠেছে, যে ভারতবর্ষের মানুষকে বিদ্রোহের আগুনে জ্বালায় তোলা। তো অসহায় জাতি মরছে ডুবিয়া, এই কথাটা দিয়ে নজরুল সরাসরি বুঝিয়ে দিয়েছে যে জাতিটা এখনো অসহায়, জাতি এখনো অসহায়, এই পরাধীনতার শিকল জাতি ভাঙতে পারতেছে না। তো অসহায় জাতি মরছে ডুবিয়া, অসহায় জাতি ডুবে মরছে, জানে না সন্তরণ। সন্তরণ অর্থ হলো সাঁতার, সাঁতার কাটা, সাঁতারকে বলা সন্তরণ। কান্ডারি নাবিক, আজ দেখিব তোমার মাতৃমুক্তিপণ, তোমার মাতৃভূমি মুক্ত করার যে এত পণ, এই পণটা আজকে আমি দেখব যে তোমার কত বেশি শপথ মাতৃভূমি মুক্তি করার জন্য। এই যে কান্ডারিকে যে দায়িত্ব দিছে যে আগুয়ান হও যুবক, তুমি আইসা এই যে ভারতবর্ষের পালটা, ভারতবর্ষের বিদ্রোহের পাল কিংবা স্বাধীনতার পাল, এই পালটা তুমি ধরো, ভারতবর্ষের মানুষকে স্বাধীন করো। এই যে কান্ডারির, এই যে সাহসী কান্ডারি, ওর আজকে সাহসের পরীক্ষা হবে, ওর আজকে মাতৃমুক্তিপণের পরীক্ষা হবে যে কত বেশি তুমি শপথ করছো মাতৃভূমি মুক্ত করার জন্য, এটার পরীক্ষা করবে আজকে। দেখবে তোমার দেখিব তোমার মাতৃমুক্তিপণ, তোমার মাতৃমুক্তিপণ কত বেশি এটা আজকে দেখব। হিন্দু না ওরা মুসলমান, ওই জিজ্ঞাসে কোনজন, কে জিজ্ঞাসা করে ওরা হিন্দু না মুসলমান? কান্ডারি নাবিক বলো ডুবিছে মানুষ, সন্তান মোর মার। মানুষ ডুবছে, হিন্দু বা মুসলমান ডুবছে না, মানুষ ডুবছে, ওরা আমার মায়ের সন্তান। নজরুলের কবিতায় এই জিনিসটা খুব বেশি দেখা যায় যে হিন্দু মুসলমান যে বিভেদ, এটা ভুলে অসাম্প্রদায়িকভাবে কোনো ধর্মবর্ণ নির্বিশেষে মানুষের যে বিদ্রোহ, মানুষকে জাগিয়ে তোলার যে ইচ্ছাটা, এটা নজরুলের কবিতায় অনেক বেশি প্রকাশ পায়। তো হিন্দু না মুসলমান এটা গুরুত্বপূর্ণ না, গুরুত্বপূর্ণ হলেও তারা আমার মায়ের সন্তান, সন্তান মার মোর মার, আমার মায়ের সন্তান সে। ভারতবর্ষকে মা কল্পনা করলে ভারতবর্ষের সব মানুষ ভারতবর্ষের সন্তান। এটা হিন্দু বা মুসলমান এই বিভেদ না, বিভেদটা কোনো ক্ষেত্রেই না। বিভেদ হইল, আসল পরিচয় হইল তারা আমার মায়ের সন্তান, ভারত মায়ের সন্তান। তারপরে গিরি সংকট মানে কঠিন সংকট, গিরি অর্থ হইল পর্বত, আর সংকট তো আমরা জানি, সংকট মানে বিপদ। তো গিরি সংকট বলতে বোঝাইছে হলো কঠিন বিপদ, অনেক বড় বিপদ, পর্বত সমান বিপদ। ভীরু যাত্রীরা, যাত্রীরা ভয় পাইছে। গুরু গুরু গর্জায় বাজ, গুরু অর্থ হলো বারবার, গুরু অর্থ বারবার। গর্জায় বাজ, বাজ অর্থ হলো, বাজ তো বোঝাই যায় যে বজ্র, আকাশে যে বজ্র চমকায় এটা। গর্জায় মানে হলো গর্জন করে, মানে বারবার বজ্র গর্জন করে, অর্থাৎ প্রতিকূল যে আবহাওয়াটা এটা বেশি বোঝাচ্ছে। পশ্চাৎ, এখন তোমরা যদি ওই ছবিটা, পাঠ্য বইয়ের যে ছবিটা দেওয়া ছিল এই ছবিটা যদি কল্পনা করো তাহলে এই জিনিসগুলো সহজ হয়ে যায় যে কঠিন পথ, গিরি সংকট, অনেক কঠিন পথ, পর্বত সমান বিপদ, ভীরু যাত্রীরা, যাত্রীরা সবাই ভয় পেয়ে আছে। ওই ছবিটা যদি খেয়াল করো তাহলে তোমরা দেখতে পারবা যে যাত্রীরা যারা ছিল নৌকার ভিতরে ওরা সবাই ভয় পেয়ে আছে। আবার আকাশটাও মেঘলা, কালো মেঘের আকাশ ঢাকা, অর্থাৎ বারবার বজ্রপাত বজ্র গর্জন করতেছে আকাশে। পশ্চাৎপথ যাত্রীর মনে সন্দেহ জাগে। যারা পিছনে ছিল, যাত্রীরা যেগুলো পিছনে ছিল, কান্ডারির পিছনে, অর্থাৎ কান্ডারিকে ভরসা করে যারা পিছনে ছিল, বিদ্রোহীর পিছনে যারা ছিল, তাদের মনে সন্দেহ জাগে। বিপদে পড়লে সাধারণভাবে মানুষের মধ্যে সন্দেহ জাগে, যারা যেই দলনেতা থাকে ওর উপর সন্দেহ বেড়া যায় যে ও কি আমাদের সঠিক পথে নির্দেশনা দিচ্ছে না আমাদের ভুল পথে নিয়ে যাচ্ছে। কারণ বিপদ যখন আসে সবাই ভয় পায়। কান্ডারি তুমি ভুলিবে কি পথ? ওই যে যাত্রীরা ছিল পিছনের যাত্রীরা, পশ্চাৎ পথ যাত্রী, ওরা কান্ডারিকে ভয় পায় জিজ্ঞাসা করতেছে যে কান্ডারি তুমি কি পথ ভুলে যাবে? ত্যাজিবে কি পথ মাঝ, মানে মাঝ পথে এসে কি পথ ত্যাগ করে ফেলবে, আমাদেরকে একা ফেলে চলে যাবে? করো হানাহানি, হানাহানি মানে মারামারি, মারামারি করো, তবু চলো টানি, তারপরেও টাইনা চলো। নিয়ে আছো যে মহাভার, মহাভার মানে মহাগুরুত্ব, মহাদায়িত্ব, মহাদায়িত্ব। এই যে মহাদায়িত্বটা নিছো, এটা পালন করার জন্য হানাহানি করে, যুদ্ধ করে হইলেও, মারামারি করে হইলেও আগায় চলো। কান্ডারি নাবিক, তব সম্মুখে ওই পলাশির প্রান্তর, তোমার সামনে ওই পলাশির প্রান্তর। আমরা জানি পলাশির প্রান্তরে কি হয়েছিল। পলাশির প্রান্তরে নবাব সিরাজউদ্দৌলা যখন যুদ্ধে পরাজিত হয়, তারপরে কিন্তু বাংলাদেশে ব্রিটিশ শাসনটা মূলত শুরু হয়েছিল। প্রথমে কোম্পানির শাসন দিয়ে শুরু হয়েছে, তারপরে সিপাহী বিদ্রোহের পরে ভারতের যে শাসন ক্ষমতা ছিল এটা সম্পূর্ণভাবে ব্রিটিশ শাসনের অধীনে চলে যায়, ব্রিটিশ সরকারের অধীনে চলে যায়। তো এই যে বহির শত্রু দ্বারা, বাইরের কোনো শত্রু দ্বারা, অন্য কোনো দেশের মানুষ দ্বারা যে আমরা শাসিত হইলাম প্রায় 200 বছর, এই জিনিসটা পলাশির প্রান্তর যে যুদ্ধ হয়েছিল, পলাশির যুদ্ধ, ওই যুদ্ধের পর থেকে কিন্তু এই বাংলাদেশ সহ ভারতবর্ষে ব্রিটিশ শাসনটা মূলত শুরু হয়। এর জন্য কবি ওই পলাশির প্রান্তরকে নির্দেশ করতে চান যেখানে এই উপনিবেশবাদ, এই যে অপশাসন, এই জিনিসটা শুরু হয়েছিল। কান্ডারি তম সম্মুখে তো ওই পলাশির প্রান্তর, ওই যে তোমার সামনে ওই পলাশির প্রান্তর, বাঙালির খুনে লাল হলো যেথা ক্লাইভের খঞ্জর। ক্লাইভের যে খঞ্জর ছিল, খঞ্জর মানে খঞ্জর বোঝায় হলো এরকম একটা ছুরি, ধরো এরকম একটা ছুরি, এটার দুই পাশে কাটা, মানে দুই পাশে কাঁটাযুক্ত যে ছুরিগুলো থাকে এগুলোকে বলা হয় খঞ্জর। তো খঞ্জর বলতে পারি আমরা, ছোড়া বলা যায়, ছোড়া, ছুরির মতো ছোড়া, কাঁটাযুক্ত ছোড়া আর কি, দুই সাইডে কাঁটাযুক্ত যে ছুরিগুলো থাকে এগুলা। ওই গঙ্গায় ডুবেছে হায় ভারতের দিবাকর। ওই যে পলাশির প্রান্তর গঙ্গা নদীর তীরে কল্পনা করছে যে গঙ্গায় যে সময় পলাশির প্রান্তরে হয়েছিল, বাংলা স্বাধীন নবাবের পরাজয় হয়েছিল, শেষ স্বাধীন নবাবের পরাজয় হয়েছিল, তারপরে ওই গঙ্গায় ভারতের দিবাকর, দিবাকর অর্থ সূর্য, অর্থাৎ ভারতের যে স্বাধীনতার সূর্য, ভারতের যে স্বাধীনতার সূর্য ওইটা ওই গঙ্গায় ডুবে গেছে। যে সময় ক্লাইভের খঞ্জরে বাঙালির রক্তে ক্লাইভের খঞ্জর যখন লাল হয়েছে, ক্লাইভের খঞ্জর যখন রঞ্জিত হয়েছে বাঙালির রক্তে, তারপরে ভারতবর্ষের স্বাধীনতা, ভারতের যে দিবাকর, ভারতের সূর্য, এটা ডুবে গেছে গঙ্গায়। উদিবে সে রবি, রবি অর্থ সূর্য, আবার উদিত হবে, উদিবে মানে উদিত হবে, উদিবে সে রবি, আবার ওই সূর্য উঠবে আমাদেরই খুনে রাঙিয়া পুনর্বার, পুনর্বার মানে আবার, মানে আবার আমাদের রং, আমাদের রক্তে ওইটা রঞ্জিত হবে, তারপরে আবার ভারতবর্ষ স্বাধীন হবে। ভারতবর্ষ স্বাধীন হইতে হইলে আমাদের অবশ্যই রক্ত দিতে হবে। এটাই এই যে বিদ্রোহের যে বাণীটা, এটা এইখানে আরো বেশি বোঝা যায় যে আবার কবি চাচ্ছেন যে আমরা যাতে আবার যুদ্ধ করি, আবার অপশাসকদের বিরুদ্ধে, বহির্বিশ্বের যে শাসকরা ছিল, যেই ঔপনিবেশিক শাসক, ওদের বিরুদ্ধে যাতে আমরা যুদ্ধ করি, আবার রক্ত দেই, ওই পলাশির প্রান্তরের মতো আবার যুদ্ধ হোক, ভারতবর্ষ যাতে যুদ্ধের মাধ্যমে আবার স্বাধীন হয়। কারণ নজরুলের একটা ধারণা ছিল যে ভারতবর্ষ যুদ্ধ ছাড়া, বিদ্রোহ ছাড়া কখনো স্বাধীন হবে না। পরবর্তীতে ভারতবর্ষ কিন্তু যুদ্ধ ছাড়াই স্বাধীন হয়েছে, কিন্তু বিদ্রোহ হয়েছে অনেক বেশি, অনেক রক্ত বলিদান দিতে হয়েছে আমাদের অনেক। বাংলার, তোমরা জানো বাংলাদেশের এই সাইড থেকে ক্ষুদিরাম, পরে সূর্য সেন সহ অনেক মানুষকে ফাঁসি হয়েছে, অনেক মানুষের কষ্ট হয়েছে, অনেক বিদ্রোহের ফলে কিন্তু ভারতবর্ষ স্বাধীন হয়েছে। কিন্তু ভারত যে স্বাধীন হয়েছে এটা একটা শান্তিপূর্ণভাবে হয়েছে, একটা এগ্রিমেন্টের মাধ্যমে হয়েছে। ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান। তোমরা কি বলতে পারো যে এই যে ফাঁসির মঞ্চে, তোমরা কি মনে করতে পারো ফাঁসির মঞ্চে কে জীবনের জয়গান গাইছিল? ক্ষুদিরাম। ক্ষুদিরামকে যখন ফাঁসি দেওয়া হয় তখন সে ভারতবর্ষের গান গাইতেছিল, বন্দে মাতরম গাচ্ছিল। তো আসি লোক অলক্ষ্যে, অলক্ষ্যে মানে হলো লক্ষ্যহীনভাবে, অলক্ষ্যে মানে হলো দূরে, মানে আমরা একটা কাজ করতেছি তখন যদি দূরে কেউ আমাকে দেখে যে আমার কাজটা কিভাবে হচ্ছে, কিভাবে করতেছি কাজটা, তখন ওইটাকে আমরা বলবো যে সে অলক্ষ্যে আমাকে দেখতেছে। মানে অলক্ষ্যে মানে হলো উদ্দেশ্যহীনভাবে দূরে দাঁড়ায় দেখতেছে। দাঁড়িয়েছে তারা দিবে কোন বলিদান, মানে কোন বলিদান তুমি দিবা, এই বলিদানটা দেখার জন্য তারা দাঁড়ায় আছে। কে দাঁড়ায় আছে? ওই যে ক্ষুদিরামরা, সূর্য সেনরা, যারা ফাঁসির মঞ্চে, যাদের ফাঁসি হয়েছে, ফাঁসির মঞ্চে দাঁড়ায় যারা জীবনের জয়গান গাইছে, মানুষের মুক্তির জয়গান গাইছে, মানুষের মুক্তির গান গাইছে। আজই পরীক্ষা, আজকে পরীক্ষা, জাতির, আজই পরীক্ষা, জাতির অথবা জাতের করিবে ত্রাণ। ত্রাণ মানে হলো রক্ষা, ত্রাণ মানে রক্ষা, রক্ষা। জাতিকে রক্ষা করবা না জাত রক্ষা করবা, এটা হলো আজকে তোমার পরীক্ষা। কেন এই কথাটা বলছে? কারণ জাতি হিসেবে আমরা কিন্তু ভারতীয়, মানে ওই সময় তৎকালীন সমাজ ব্যবস্থায় জাতি বলতে বোঝাইতে হইলো ভারতীয় জনগণকে, আর জাত বলতে বোঝায় আমি হিন্দু না মুসলমান, নাকি আমি ব্রাহ্মণ, নাকি শূদ্র, নাকি ক্ষত্রিয়। অর্থাৎ জাত বলতে বোঝায় হইলো সবার ব্যক্তিগত বিষয় যে আমি এই জাত, তুমি ওই জাত, তুমি নিম্নজাত, আমি উঁচু জাত। কিন্তু জাতি বলতে বোঝায় হইল সম্পূর্ণ ভারতবর্ষকে, ভারতবর্ষের মানুষকে, ভারতীয় জাতি, কিন্তু হিন্দু না মুসলমান জাত। এখন কবির প্রশ্ন হলো, জাতিকে রক্ষা করবা, ভারতবর্ষের মানুষকে রক্ষা করবা, না জাতকে রক্ষা করবা? নিজের জাত রক্ষা করার জন্য বিদ্রোহ করবা না সবার সাথে, জাতিভেদ করবা নাকি জাতের জন্য সবকিছু ভুলে গিয়ে বিদ্রোহ ঘোষণা করবা? দুলিতেছে তরি, ফুলিতেছে জল, দড়ি নৌকা দুলছে, প্রতিকূল অবস্থা, জল ফুলছে, কান্ডারি হুঁশিয়ার। কান্ডারি তুমি হুঁশিয়ার হও, সবকিছুর ব্যাপারেই হুঁশিয়ার হও, সবকিছুর ব্যাপারে সাবধান হও যে তুমি জাতকে রক্ষা করবা নাকি জাতিকে রক্ষা করবা, তুমি বিদ্রোহ কখন করবা, তুমি কি মাঝপথে এসে পদত্যাগ করবা নাকি। অর্থাৎ কবির আসল জায়গাটা হইল, আসল বক্তব্যটা হইল যে তুমি কান্ডারি, প্রত্যেক ভারতবর্ষের মানুষই হলো এক একজন কান্ডারি, সবাই এক একজন বিদ্রোহী। তুমি নিজে সাবধান হও, নিজের জাতিকে সুপথে নিয়ে যাও, নিজের জাতিকে বিদ্রোহের পথ দেখাও, নিজের জাতিকে নিয়ে তুমি এই যে ভারতবর্ষের ঔপনিবেশিক শাসনটা, এই যে অপশাসনটা, অত্যাচারী শাসকদের হাত থেকে তুমি ভারতবর্ষের মানুষকে রক্ষা করো, ভারতবর্ষের মানুষকে বাঁচাও, এর জন্য তুমি হুঁশিয়ার হও, কান্ডারি তুমি হুঁশিয়ার হও। তো এই ছিল হইলো কবিতা। এখন আমরা হইলো কবিতার যে পাঠ্য বইয়ের যে সমস্যা, গদ্যে রূপান্তর করতে বলছে, এই গদ্যে রূপান্তরিত রূপটা দেখব। তো প্রথম যে ইটা ছিল আমাদের প্রথম স্তবক, এই স্তবকের গদ্যরূপটা এরকম হইতে পারে যে দুর্গম পর্বত, অরণ্য, মরুভূমি, দুস্তর সমুদ্র, গভীর রাতে পাড়ি দিতে হবে, তাই যাত্রীরা সাবধান হও।
নৌকা দুলছে, জল ফুলছে, মাঝি পথ ভুলছে, পাল ছিঁড়ে গেছে, হালকে ধরবে কার সাহস আছে, কে যুবক আছো এগিয়ে আসো, ভবিষ্যৎ তোমাকে ডাকছে, ভয়ঙ্কর এই ঝড় পাড়ি দিয়ে নৌকা পার করতে হবে। তারপরের স্তবক যদি দেখো, অন্ধকার রাত, মায়ের নামে শপথ নেওয়া প্রহরীরা সাবধান, মায়ের নামে শপথ নেওয়া প্রহরীরা সাবধান, মাতৃমন্ত্রী ছাত্রীরা সাবধান। যুগের অবসানে জমানো ব্যথা অভিযান ঘোষণা করছে, যুগের অবসানে সঞ্চিত ব্যথা ঘুষিয়েছে অভিযান। বঞ্চিতের বুকে জমে থাকা অভিমান বাড়ছে, এই যে বাড়ছে, ফেনে উঠছে মানে বাড়ছে। পথে তাদের সাথে নিতে হবে এবং তাদের অধিকার দিতে হবে, ইহাদের পথে নিতে হবে সাথে, দিতে হবে অধিকার। তারপরের স্তবক যদি দেখো, অসহায় জাতি ডুবে মরছে, অসহায় জাতি মরছে ডুবিয়া, জানে না সন্তরণ, তারা সাঁতার জানে না। নাবিক আজ তোমার দেশমুক্তির শপথ দেখব, কান্ডারি আজ দেখিব তোমার মাতৃমুক্তিপণ। কে জিজ্ঞাসা করে ওরা হিন্দু না মুসলমান, হিন্দু না মুসলমান ওই জিজ্ঞেসে কোন জন। তুমি বলো মানুষ ডুবছে, কান্ডারি বলো ডুবেছে মানুষ, তারা আমার মায়ের সন্তান, সন্তান মোর মার। তারপরের স্তবক যদি দেখি, 4 নম্বর স্তবক, সংকীর্ণ পথ গিরিসংকট, যাত্রীরা ভয় পাচ্ছে, ভীরু যাত্রীরা, বজ্র বারবার গর্জন করছে, গুরু গর্জায় বাজ, পিছনে যাত্রীদের মনে সন্দেহ জাগে, পশ্চাৎপদ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ, পিছনে আচ্ছা নাবিক তুমি কি পথ ভুল করবে, কান্ডারি তুমি ভুলিবে কি পথ, মাঝপথে এসে পথ ত্যাগ করবে, ত্যাজিবে কি পথ মাঝ, হানাহানি করেও চলো এগিয়ে যাই, তুমি যে মহান দায়িত্ব নিয়েছো, করে হানাহানি তব চলো টানি, নিয়েছো যে মহাভার। তারপরে 5 নম্বর স্তবক, কান্ডারি তোমার সামনে ওই পলাশির প্রান্তর, যেখানে বাঙালির রক্তে ক্লাইভের খঞ্জর রঞ্জিত হয়েছে, কান্ডারি তব সম্মুখে ওই পলাশির প্রান্তর, বাঙালির খুনে লাল হয়েছে যেথা ক্লাইভের খঞ্জর। ওই গঙ্গায় ডুবেছে ভারতের সূর্য, ওই গঙ্গায় ডুবেছে হায় ভারতের দিবাকর, দিবাকর মানে সূর্য, সে সূর্য আবার উদিত হবে আমাদের রক্তে লাল হয়ে, উদিবে সে রবি আমাদের খুনে রঙিয়া পুনর্বার, রাঙিয়া পুনর্বার, পুনর্বার মানে আবার, আবার উদিত হবে ওই সূর্য আমাদের রক্তে লাল হয়ে। তারপর 6 নম্বর স্তবক, ফাঁসির মঞ্চে যারা জীবনের জয়গান গেয়ে গেল, ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, কোন বলিদান দেবে তা দেখার জন্য তারা উদ্দেশ্যহীনভাবে দাঁড়িয়ে আছে। আসি অলক্ষ্যে, অলক্ষ্যে মানে উদ্দেশ্যহীন, দূরে দাঁড়ায় আছে এইরকম, অলক্ষ্যে দাঁড়িয়েছে তারা, দিবে কোন বলিদান। জাতি নাকি জাত রক্ষা করিবে আজ তার পরীক্ষা, আজই পরীক্ষা জাতির অথবা জাতের করিবে ত্রাণ। নৌকা দুলছে জল ফুলছে নাবিক সাবধান, দুলিতেছে তরী ফুলিতেছে জল kandari hushiar। তো এই ছিল আমাদের কবিতা গদ্যে রূপান্তরিত রূপ। তো এর মাধ্যমে আমাদের এই কবিতাটা শেষ। এরপরে এই কবিতাটা আমরা প্রথমে প্রথমে আমরা কবিতাটা বিশ্লেষণ করছি যে কবিতায় কবি কি বোঝাতে চেয়েছেন শব্দার্থ সহ। তারপরে আমরা পাঠ্য বইয়ের সমস্যাটা সমাধান করছি যে কবিতাটা গদ্যে রূপান্তর করে দিছি। এরপরে আমাদের সমস্যা আমরা এইখানে শেষ করলাম। এরপরে আমরা শুরু করব বিপরীত শব্দ, বিপরীত শব্দের ক্ষেত্রে আমাদের আরেকটা কবিতা আছে, ওই কবিতাটাও আমরা একইভাবে পড়ব। তো ওই কবিতার ক্লাসটা আরও বেশি ইন্টারেস্টিং হবে, আরও বেশি মজা হবে। তো পরের ক্লাস পর্যন্ত সবাইকে বিদায়।